তো এইগুলা হলো লোকালি মানুষের একটা ইয়া পাওয়ার জন্য এগুলা বলে আমার ধারণা যদি সে প্রেসিডেন্ট হয়ে যায় তাহলে কি করবে সে কি বাংলাদেশিদের ওইখান থেকে पाठी लिखा हुआ है ढाका रेस्टोरेंट अब ये देखिए कुछ लिखा हुआ है बनी गला रेस्टोरेंट यहाँ पे एक्स प्राइम मिनिस्टर ऑफ पाकिस्तान इमरान खान की छपी हुई, हुई है फोटो ये देखिए बनी छपी हुई है रेस्टोरेंट ही लग रहा है जहाँ पर मुझे ना साउथ एशिया से बहुत सारे लोग दिख रहे हैं इंडिया से बांग्लादेश से पाकिस्तान से देखिए आस पास नेबरिंग कंट्रीज से अपने देश से भी यहाँ पे बहुत सारे लोग है लोग ऐसे अपने बालकनी पे कपड़े सुखा रहे हैं बाहर डाल के दरवाजे से खिड़कियों से ये देखिए सब कुछ यहाँ पे बंगला में लिखा हुआ है भुजोन बारी देखिए यहाँ पे कुछ ऐसा भुजोन बारी मैं तो बंगला पढ़ नहीं पा रहा इंग्लिश में भुजोन बारी लिखा हुआ है यहाँ पे पूरा बंगला खाना मिल रहा है बंगाली खाना हेलो दादा यहाँ सब दुकानें बंगाली दुकानें हैं क्या सारी यहाँ पे नहीं नहीं पाकिस्तानी इंडियन ही है अच्छा सारी है इंडियन पाकिस्तानी बंगाली सारी सब कुछ बंगाली ज्यादा दिख रही है इधर इधर आता है रेस्टोरेंट खाने के लिए अच्छा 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 क्या नाम है कुछ स्पेशल नाम है किस जगह अच्छा माटी के पास ही है। सेंटर आ, तो सेंटर पे ही है। आप कहाँ पे बहुत सारे सैलून भी है और लिखा हुआ है आई थिंक बांग्लादेशी सैलून कुछ ऐसा लिखा हुआ है बंगाली लैंग्वेज में बांग्लादेशी सैलून लिखा हुआ है हाँ ये देखिए यहाँ पे बहुत सारे सलून से लाइन से मोस्टली आपके साथ बांग्लादेशी कच्ची मामा कच्ची मामा, मामा। बिरयानी मिलती है यहाँ पे कच्ची बिरयानी ढाका की ओके बहुत अच्छा है स्पेशल बिरयानी शॉप कच्ची बिरयानी लिस्बन के सिटी सेंटर में यानी बहुत दूर आ गया हूँ एकदम सेंटर पे ही है लाइक एक दो मिनट का रास्ता है सेंटर से यहाँ पर बंगला रेस्टोरेंट ये देखिए मैक्सिमम किस कंट्री से हैं

পর্তুগালের রাজনীতিতে বাংলাদেশ বিরোধী একটা মনোভাব আমরা লক্ষ্য করতেছি আগামী জানুয়ারিতে ওইখানে প্রেসিডেন্সিয়াল নির্বাচন হবে ওই নির্বাচনকে কেন্দ্র করে ওইখানে বিশেষ করে এখন যিনি প্রধান বিরোধী দলের নেতা তার নাম হলো আন্দ্রে ভেনচুরা বা ভেনতুরা সে নির্বাচনকে কেন্দ্র করে তিনি অভিবাসন বিরোধী এজেন্ডা নিয়ে প্রচারণা চালাচ্ছেন তার যে দল এটা একটা মোটামুটি এক্সট্রিমিস্ট দল এই দলের নাম হলো চেগা পর্তুগালের একটা শহরের প্রাণ কেন্দ্রে তিনি একটা ব্যানার টাঙ্গিয়েছেন যেখানে লেখা আছে নাও এ ও বাংলাদেশ মানে হলো এটা বাংলাদেশ নয় বা দিস ইজ নট বাংলাদেশ আমরা বুঝতে পারতেছি আঠেরো জানুয়ারি ওইখানে একটা নির্বাচন হবে প্রেসিডেন্সিয়াল নির্বাচন সেই নির্বাচনে প্রধান বিরোধী দল সেই দলের প্রধান তিনি বাংলাদেশ বিরোধী একটা প্রচারণা বা অভিবেশন বিরোধী প্রচারণায় নেমেছেন এটা নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা শুরু হয়েছে বিশেষ করে যারা প্রবাসী বাংলাদেশে আছে তাদের ভিতরে নেতিবাচক যে ধারণা সেটা তৈরি হয়েছে কিন্তু আমরা জানি যে পর্তুগাল একটা অভিবাসন ফ্রেন্ডলি কান্ট্রি সেই দেশে অভিবাসনদেরকে সবসময় ওয়েলকাম করা হয় ওই দেশের লোকগুলা অনেক ওয়েলকামিং অনেক ফ্রেন্ডলি বাংলাদেশিদের আলাদা কর্নার আছে এটার কারণ হলো অনেক বাংলাদেশ ওখানে বসবাস করে সর্বশেষ দুই হাজার চব্বিশ সালের যে রেকর্ড দেখা যায় ওইখানে তিপ্পান্ন থেকে চুয়ান্ন হাজার যারা লিগেলি কার্ড নিয়ে বসবাস করতেছে অনেক লোকের কার্ড কিন্তু পেন্ডিং হয়ে আছে সংখ্যাটা আমরা এক লাখের কাছাকাছি ধরতে পারি এবং দক্ষিণ এশিয়ার ভিতরে ভারত নেপালের পরে কিন্তু বাংলাদেশ অবস্থান এর ভিতরে বাংলাদেশ অবস্থান দক্ষিণ এশিয়ার ভিতরে তৃতীয় আর ওভারঅল দেশের ভিতরে বাংলাদেশ দশের ভিতরে থাকবে আপনারা যান পর্তুগাল স্পেন এই দেশগুলা ফিলিস্তিনের প্রতি মোটামুটি সহানুভূতিশীল যদিও ইউরোপের দেশগুলা এগুলা আগে থেকেই সবসময় ইসরায়েলের পাশে ছিল পরবর্তীতে কিছু কিছু দেশ নিজেদের যে সিদ্ধান্ত বা যে অবস্থান সেটা পরিবর্তন করে এর ভিতরে পর্তুগালের সরকারও অনেকটাই প্যালেস্টিনিয়ানদের সাপোর্ট দিয়েছিল এই কারণে হোক তারপরে ওইখানে রোনাল্ডো আছে ক্রিস্টানো রোনাল্ডোর কারণে কিন্তু আমরা পর্তুগালের প্রতি একটা অন্যরকম পজিটিভ সবসময় দৃষ্টি দিয়েছিলাম বিরোধী দলের এই যে একটা মনোভাব এটা আমার ধারণা এটা হলো একটা পলিটিক্যাল পলিটিক্যালি নিজেকে একটু ভিন্নভাবে প্রকাশ করা কারণ ওইখানে অনেক লোক আসছে যে ইমিগ্রেন্ট ফ্রেন্ডলি না ওইখানকার যে সাধারণ মানুষ বেশিরভাগ লোকই কিন্তু ইমিগ্রেন্টদের পছন্দ করে বিশেষ করে যেখানে বাংলাদেশের কাজ করে যেসব প্রতিষ্ঠানে ওইখানকার বেশিরভাগ লোকেরাই কিন্তু বাংলাদেশিদের পছন্দ করে বা ইমিগ্রেন্ট অন্য দেশের থেকে আসতে সেটা পছন্দ করে কিন্তু একটা বড় অংশ আছে যারা কিন্তু ইমিগ্রেন্টদের পছন্দ করে না এবং এদেরকেই টার্গেট করেই এই পলিটিক্যাল একটা ভাইব তোলার চেষ্টা করা হইতেছে আমার ধারণা আর কি এটা কারণ এর আগেও আপনারা দেখছেন বিভিন্ন দেশে ইতালিতেও কিন্তু আপনার মেলোনি সেও কিন্তু একটা অভিবাসন বিরোধী কথাবার্তা বলে কিন্তু আলোচনা আসছেন এবং সে কিন্তু এখন ওইখানকার প্রাইম মিনিস্টার তারপরে আপনার ডোনাল্ড ট্রাম্পকেও দেখছেন যে নির্বাচনের আগে সে বিভিন্ন ধরনের পরিস্থিতি সৃষ্টি করেছেন বিভিন্ন কথা বলে কিন্তু বাস্তবতা যখন সে ক্ষমতা আসে তারপরে কিন্তু সে যতটা অ্যাগ্রেসিভ ছিল বা যতটা এক্সট্রিমিস্ট দেখাইছে নিজেরা সেই হিসেবে কিন্তু যখন সে প্রেসিডেন্ট হয়ে গেছে তখন কিন্তু সে অনেকটাই পরিবর্তন হয়েছে অনেক দেশের সম্পর্কে অনেক বাজে মন্তব্য করছে কিন্তু সেগুলো থেকে কিন্তু সে অনেকটি সরে আসে এখনো দেখা যায় সে যে এখন প্রেসিডেন্ট আছে তারপরেও কিন্তু সে বিভিন্ন দেশের দেশের নামে নাম ধরে ধরে ফর সে ভেনেজুইলা কলম্বিয়া এসব দেশ নিয়েও কিন্তু সে অনেক নেতিবাচক মন্তব্য করে যে এরা মাফিয়া কোকিন বিক্রি করে এই রাষ্ট্রগুলো রাষ্ট্রীয় মদতে এখানে মাদক সাপ্লাই হয় বিভিন্ন আমেরিকাতে তো এরকম অনেক কথা তিনি বলেছে। ইন্ডিয়ার অনেক পলিটিশিয়ান আমরা বলতে শুনছি যে বাংলাদেশিদের নিয়ে সে অনেক বাজে মন্তব্য করে পলিটিক্যাল কারণে তো এইগুলো হলো লোকালি মানুষের একটা ইয়া পাওয়ার জন্য এগুলা বলে আমার ধারণা যদি সে প্রেসিডেন্ট হয়ে যায় তাহলে কী করবে সে কি বাংলাদেশিদের ওইখান থেকে পাঠিয়ে দেবে বা হয়রানি সৃষ্টি করবে আমার কাছে মনে হয় এটা কখনোই আসলে প্র্যাকটিক্যালি পসিবল না হয়তো সে যদি একদমই ডানপন্থী হয় এবং সে তার সংসদে যদি তার যে অন্যান্য মেম্বাররা তার ভালো সাপোর্ট পায় সে হয়তো ফরেনারদের যেই অ্যাক্সেসটা সেটাকে লিমিটেড করে দিতে পারে সে হয়তো পাসপোর্ট পাওয়াটা একটু কঠিন করে দিতে পারে জটিল করে দিতে পারে অথবা ল্যাঙ্গুয়েজ আপনার একটা ভালো রেজাল্ট থাকতে হবে তাহলে আপনি নাগরিকত্ব অ্যাপ্লাই করতে পারবেন বা সময়টা হয়তো পাঁচ বছরের জায়গায় দশ বছর করতে পারে হয়তো সে টাফ করে দিতে পারে কিন্তু ইমিগ্রেন্ট দরকার কারণ ইমিগ্রেন্টরা লোকালদের থেকে বেশি কাজ করে তারা লোকালদের থেকে বেশি রাষ্ট্রের জন্য বেশি কন্ট্রিবিউশনটা লোকালদের তুলনায় বেশি করে আপনি দেখবেন যে এসব ইউরোপের বিভিন্ন দেশে দেখবেন যে একটা বড় শ্রেণী দেখবেন যে কোনো কাজ টাজ করে না এরা বিভিন্ন রাষ্ট্রীয় সুযোগ সুবিধা থাকে এগুলো নেয় অথবা অনেকে নেয় না কিন্তু সে তারা কাজও করে না তারা হয়তো কোনো বারে গিয়ে বসে থাকে বা মদ খেয়ে মাতাল হয়ে থাকে কেউ আছে ভিক্ষা করে আপনি দেখবেন ইউরোপের অনেক দেশে গেলেই কম বেশি লোকালদের ভিতরে এরকম একটা প্রবণতা আছে যারা অনেক আছে সিজনাল কাজ করে কিন্তু আপনি ইমিগ্রেন্টদের দেখবেন এরা পারলে বারো ঘন্টা কাজ করে পারলে ষোলো ঘন্টা কাজ করে কারণ ওরা কন্ট্রিবিউশনটা বেশি করে অলমোস্ট ডাবলের এর কাছে আপনি যদি ট্যাক্স দেখেন যে ওই দেশে ইমিগ্রেন্টরা কীরকম ট্যাক্স দিতেছে আর আপনার লোকালরা কীরকম ট্যাক্স দিতেছে সেখানে দেখা যায় যে ইমিগ্রেন্টরা কন্টিনিউসলি জবে থাকে এমনকি পারলে সামার ভ্যাকেশনে তারা জব করে তারা ক্রিসমাসের ছুটিতেও চেষ্টা করে কাজ করতে কারণ তাদের ফ্যামিলি আছে তারা চেষ্টা করে যে বেশি আয় করা যায় কীভাবে তারপরে এই ফুড ডেলিভারি বা এই ছোটো ছোটো যে জবগুলো অনেক আছে লোকাল করতে চায় এরা কিন্তু বেশিরভাগই ইমিগ্রেন্টরাই এই জায়গাটা পূরণ করে কনস্ট্রাকশন সেক্টর এই কারণে ইমিগ্রেন্ট ছাড়া তারা কখনোই চলতে পারবে না এমিগ্রেন্টদের আশাটা হয়তো ইলিগ্যালভাবে যেই পন্থাটা ছিল সেটা হয়তো অলরেডি বন্ধ হয়ে গেছে সামনে হয়তো এটা খোলার পসিবিলিটি থাকবে না যদি এরকম একটা ডানপন্থী লোক চলে আসে সে হয়তো যেটাই বললাম পরিস্থিতিটা একটু জটিল করতে পারে কঠিন করতে পারে সে মূলত ভোট পাওয়ার জন্য এসব কার্যকলাপ করতেছে তারপরে যখন সে নির্বাচনে জয়লাভ করবে সে হয়তো সে আইনকানুনগুলো একটু কঠিন করতে পারে কিন্তু ইমিগ্রেন্ট আসার যে ইয়াটা এটা কখনই বন্ধ হবে না হয়তো সে বলতে পারে যে এখানে শুধু স্কিল লোকরা আসতে পারবে এই স্কিল লোক হিসেবে আপনাকে সার্টিফিকেট শো করতে হবে ভিসা পাওয়ার যে হারটা সেটা হয়তো অনেকটাই কম হয়ে যাবে কিছু কিছু লোক ভিসা পাবে এটা হইতে পারে কিন্তু বের করে দিবে বা আপনি আসতেই দিবে না এরকম কোনো সম্ভব আমার কাছে মনে হয় না এরকম আছে আর যারা আছে তাদের তো তারা তো আসি তাদেরকে তো আর প্র্যাকটিক্যালি এটা পসিবল না তাদেরকে কোনো ধরনের হয়রানি করা কারণ যাদের ডকুমেন্ট হয়ে গেছে অলরেডি তারা কন্টিনিউ থাকতে পারবে এবং এটা নিয়ে বড় ধরনের কোনো সমস্যা হওয়ার কথা না এটা হলো আমার পয়েন্ট অফ ভিউ কারণ আমি অনেক জায়গায় অনেক দেশেই দেখছি যে যেখানে অনেক এরকম ডানপন্থীরা ক্ষমতা আসছে আপনি ইউরোপেও অনেক দেশে আছে এবং হাঙ্গেরিতেও কিন্তু যিনি প্রেসিডেন্ট ডানপন্থা উনিও কিন্তু ইমিগ্রেন্টরা আসাটা অনেকটাই কঠিন করে দিচ্ছে এখানেও আপনার অনেক আমাদের দেশে লোক আছে বিভিন্ন দেশের লোকজন আছে আসতেছে বিভিন্ন সেক্টরে তবে একটা জিনিস আমার খুবই অবাক লাগছে সেটা হলো সে কিন্তু স্পেসিফিক ভাবে বাংলাদেশকে টার্গেট করছে ওইখানে কিন্তু ইমিগ্রেন্ট হিসেবে অন্য অন্য দেশের লোকরাও আছে বিশেষ করে ইন্ডিয়া নেপাল আমাদের অঞ্চলের পাকিস্তানের লোক আছে প্রচুর বাহিরে আফ্রিকান অঞ্চলে প্রচুর লোক আছে তাদের নিয়ে কিন্তু সে উচ্চারণ করে না ওই সব লোক কিন্তু আরো বেশি আমাদের দেশ থেকে আফ্রিকান যে পর্তুগিজ ভাষাভাষী যে দেশগুলো আছে সেখান থেকে যে লোকগুলো আছে বাংলাদেশ থেকেও বেশি তারপরে ব্রাজিলের লোক ব্রাজিলও এক সময় পর্তুগিজ শাসিত ছিল ওইখানেও পর্তুগিজ ভাষা তো ওদের আসার অনেক ইজি জন্য ওইসব ওখানকার লোকটাই বেশি ব্রাজিল লোকটাই সবচেয়ে বেশি পরিমানে অভিবাসী হিসেবে আছে এখানে বাংলাদেশকে স্পেসিফাই করার কারণ আমার কাছে মনে হয় বাংলাদেশিদের একটা বাজে ইমেজ তৈরি হয়েছে এবং ওটাকেই ওই লোক কাজে লাগাইতেছে এটা আমার ধারণা যেহেতু আমি পর্তুগাল কখনো ছিলাম না কিন্তু পর্তুগালে অনেক বন্ধু বান্ধব বা শুভাকাঙ্ক্ষা আছে আমার কাছে যেটা মনে হয় বাংলাদেশিরা ওইখানে একটা ভালো অবস্থান তৈরি করছে এটা থেকে হিংসা হইতে পারে অথবা তাদের যে কার্যকলাপ শুধু ওইখানে না বিভিন্ন দেশি বাংলাদেশে যেখানে চলাফেরা করে দল বেঁধে দল বেঁধে চলাচল করে একজন পার্কে যাবে দেখা গেলো সে আরও ছয় সাতজনকে নিয়ে ওইখানে পার্কে হাঁটাহাটি করতেছে তারপর আমরা হইহুল্লার করি প্রচুর সাউন্ড করে কথা বলি আমাদের কিছু কিছু হ্যাবিট আছে যেগুলো হয়তো ওই দেশের মানুষজন নেগেটিভলি নিতেছে এটা কারণ হইতে পারে তারপরে আমরা আমরা যে রান্না বান্না করি রান্নার স্মেল আশেপাশে সব জায়গায় ছড়া যেতেছে তারপরে আমাদের বাড়িতে গেস্ট আসার যে প্রবণতা আপনি এক বাসায় হয়তো একজন দুজন থাকতে পারেন একটা অ্যাপার্টমেন্টে ছোটো অ্যাপার্টমেন্টে বা তিনজন পাঁচজন দেখা গেল ওইখানে কোনো উইকেন্ডে বা কোনো একটা ছোটোখাটো অনুষ্ঠান হতেছে বা পার্টি হইতেছে ওইখানে আরও দশজনকে দাওয়াত দেওয়া হইতেছে এটা আমাদের কমন কালচার এটা আমরা জাতি হিসেবে আমরা অনেককে নিয়ে অনুষ্ঠান করতে বা পার্টি করতে পছন্দ করি সেটা হয়তো ওই দেশের মানুষজনের এই কালচারটা পছন্দ না তার আমাদের রান্নার স্মেল পছন্দ এটা আমার এক্সপিরিয়েন্স থেকে আমার আশেপাশে বিভিন্ন দেশে দেখছি যে এরকম এটা নিয়ে অনেক নেগেটিভ মন্তব্য করে মানুষজন এমনকি বাসা ভাষা দিতে চায় না এরকম আমি দেখছি এইসব কারণে নেগেটিভ ইমেজ তৈরি হতে পারে কিন্তু বাংলাদেশিরা বড়ো ধরনের কোনো অর্গানাইজ করতেছে সেটা আমার কাছে মনে হয় না কিন্তু আমি দেখছি এক বাংলাদেশি ব্যবসায়ীকে গুলি করে মেরে ফেলা হয়েছে তার নিজের ব্যবসা প্রতিষ্ঠানে একটা আফ্রিকান লোক আমি যাই না এক্স্যাক্টলি ওনার ন্যাশনালিটি এইরকম ভায়োলেন্স তো বাংলাদেশরা কয় না এগুলা বেশিরভাগ আপনি দেখবেন যে আফ্রিকান অঞ্চলের লোকরাই এরকম ভায়োলেন্ট হয় সেটা আপনি ফ্রান্সে এগুলো দেখতে পাবেন ভায়োলেন্ট যে ঘটনাগুলো ঘটে এখানে বেশিরভাগই আমাদের মতো দেখতে এরকম দেশও আছে যেমন মরক্কো আলজেরিয়া এসব জায়গা লোকরাও কিন্তু বেশিরভাগ লোকই চমৎকার কিন্তু কিছু কিছু লোক ভায়োলেন্ট বিশেষ করে ফ্রান্সে প্রচুর প্রচুর অপরাধ হয় এগুলো বেশিরভাগই কিন্তু এই ইমিগ্রেন্টরা করে এর একটা বড় অংশই আফ্রিকান ওদের দেশ বা আমাদের অঞ্চলের লোকরাও অপরাধ পড়বনে সেটাও সত্ত্বেও কিন্তু ভায়োলেন্স বড় বড় ভায়োলেন্সগুলো দেখা গেলো যে কিছু দিন আগে লুভ্রো যে মিউজিয়াম আছে বিখ্যাত ওইখানেও কিন্তু একটা চুরি হয়েছে ওইখানেও কিন্তু দুজন অ্যারেস্ট হয়েছে এরাও কিন্তু আফ্রিকান ইমিগ্রেন্ট বিরোধী বা উনি অভিবাসন বিরোধী যেটাই হোক উনি স্পেসিফিক বা একটা কান্ট্রিকে টার্গেট করতেছে তার মানে হলো এটা জাতিগত যে ঘৃণা সেটা ছড়াই দিয়েছে এটার ফলাফল কি হওয়া উচিত আমি জানি না ও ওইখানকার সবচেয়ে ভালো লাগছে জিনিসটা পর্তুগালেরই লোকজনরা এটা নিয়ে অনেক কমপ্লেন করছে এবং তারা এটার বিরোধিতা করছে এটা সবচেয়ে ভালো লাগছে কারণ তাদেরই সবার আগে এই বিষয়ে বন্ধ করা উচিত এই এলাকায় পোস্টারটা লাগানো হয়েছে সে এলাকার যে মেয়র ওর নাম হলো কার্লোস আলবিনো তিনি একটা গণমাধ্যম যে স্থানীয় একটা গণমাধ্যমকে জানিয়েছেন এ ধরনের পোস্টার আইন লঙ্ঘনের দিক নির্দেশ করছে তিনি বলেন যখন বলা হয় আইন মানতে হবে তখন সবাইকেই মানতে হবে এটা কোনো বিশেষ সম্প্রদায় বা কোনো দলের জন্য নয় অভিবাসী অনেকগণ মানুষ একা দলের সদস্যরাও মানুষের ভেন্তুরা থেকে শুরু করে আইন সবার জন্য প্রযোজ্য জেনোফোভিয়া বা বর্ণবাদ এটা ভয়ঙ্কর অপরাধ তবে তিনি জানিয়েছেন নগর পরিষদ এই পোস্টারের বিরুদ্ধে সরাসরি অভিযোগ দায়ের করবে না বিষয়টি প্রসিকিউটর অফিসের দ্বারা যাচাই করা উচিত মানে তিনি চাচ্ছেন এটাকে আইনের ভিতরে নিয়ে আসতে বাংলাদেশ দূতাবাস সেটা নাকি কোনো কোনো বিবৃতিছে তারা বিবৃতি দেয় নাই এখন পর্যন্ত তবে সবাইকে শান্ত থাকার জন্য অনুরোধ জানাচ্ছে এবং এই বিষয়ে তারা আসলে ওইখানকার যে অথরিটি ওদের সাথে কথা সাথে কথা বলেছে অলরেডি তাদের যে উদ্রেগের বিষয় সে তারা সেটা ওই দেশের সরকারকে বা পর্তুগাল সরকারকে জানাইছে বাংলাদেশি যারা ওইখানে প্রবাসী আছে তারাও কিন্তু এটা নিয়ে অনেক প্রতিবাদ জানাইছে তো আমার মনে হয় এটা বড় ধরনের কোনো ইনফেক্ট পড়বে না ইউরোপের যেই এখন ডানপন্থীদের উত্থান হচ্ছে এটা একটা ইফেক্ট এটার অনেকগুলো কারণের ভিতরে একটা বড় কারণ হলো অর্থনৈতিক অবস্থা ইউরোপের যে অর্থনৈতিক সমৃদ্ধি ছিল ওটা অনেকটাই দুর্বল হয়ে গেছে এই চাকরি বাকরি এখানেও টানাটানি চাকরির সংকট দেখা দিতেছে বিভিন্ন দেশ থেকে ইমিগ্রেন্ট আসার পরিমাণটা বাড়তেছে তারপরে হলো এই দেশের এখন সামরিক খাতে এরা বেশি খরচ করতেছে বিভিন্ন জায়গায় চাকরিতে ছাঁটাই করতেছে বড় বড় কোম্পানিগুলো ছাঁটাই করতেছে এরা তাদের খরচ কমানিয়ে আসতেছে এটাও একটা কারণ তারপরে এখানে যে সোশ্যাল সিকিউরিটির যে সরকারি যে ইয়াগুলো ছিল সুবিধাগুলো ছিল ওগুলোও কিন্তু অনেকটাই কমে নিয়ে আসা হইতেছে এই জন্য যে সাধারণ মানুষগুলো এখানকার লোকাল এদের চোখে এখন ইগ্রেন্টরা হয়ে গেছে শত্রু মানে একসময় এমিগ্রেন্টদের এরা আরও ওয়েলকাম জানাইতো কিছু কিছু লোক হয়তো ব্যতিক্রম ছিল বেশিরভাগ লোকই ওয়েলকাম জানাইতো কারণ এরা অর্থনৈতিক অবদান রাখতেছে বা ওই দেশের যেই কর্মী সংকট সেটা পূরণ করতেছিল এবং এরা প্রচুর পরিশ্রম করতেছিল লোকালদের তুলনায় কিন্তু এখন যেহেতু ওদের সমস্যা চলতেছে ওদের অর্থনৈতিক টানাপুরাণ শুরু হইতেছে এখন ওরা মনে করতেছে যে এই আমাদের শত্রু এই দুর্বলতায় কাজে লাগিয়ে বা এই সুযোগটাকে কাজে লাগিয়ে এই রকম ডানপন্থীরা উঠে আসার চেষ্টা করতেছে আমি জানি না নির্বাচন কি ফলাফল হবে আঠারো জানুয়ারি আশা করি যে ভালো কোনো লোক আসবে যে পর্তুগালের জন্য এবং আমাদের বাংলাদেশিদের জন্য হোক বা ইমিগ্রেনদের জন্য হোক সবার জন্য সুফল বই আনবে সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ আলাইকুম